বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে ইনস্টা থ্রি সিক্সটি এক্স ফোরে এক্সটার্নাল মাইক্রোফোন ব্যবহার করবেন। দুইটা ওয়েতে এক্সটার্নাল মাইক্রোফোন সাপোর্ট করে এক্স ফোর। সেটা হচ্ছে একটা হচ্ছে যে ট্রান্সমিটার রিসিভারের মাধ্যমে, আরেকটা হচ্ছে ব্লুটুথ কানেকশনের মাধ্যমে। তো এখন আমরা আপনাদের দেখাবো যে ব্লুটুথ কানেকশনের মাধ্যমে কিভাবে এক্সটার্নাল মাইক্রোফোনটা আপনারা ব্যবহার করবেন। তবে ইনস্টার যে ওয়েবসাইট আছে সেখানে গিয়ে আপনারা দেখতে পারেন যে কোন কোন মাইক্রোফোন কম্প্যাটিবল এক্স ফোরের সাথে ব্লুটুথের মাধ্যমে। এর মধ্যে একটা হচ্ছে DJI Mini. এই মাইক্রোফোনে ব্লুটুথ অপশন রয়েছে। সেই ব্লুটুথ অপশনের মাধ্যমে আপনারা এক্স ফোরের সাথে কানেক্ট হতে পারেন without any converter, without any receiver. শুধুমাত্র ট্রান্সমিটারের মাধ্যমে এটা আপনারা কানেক্ট করতে পারেন। কি দুটি মাইক্রোফোনের একটা সেট, এটি দুটি মাইক্রোফোন এবং এর হচ্ছে একটা রিসিভার রয়েছে। এই রিসিভারটা three point five mm audio জ্যাকের মাধ্যমে আপনারা কানেক্ট করতে পারেন। এছাড়াও এখানে টাইপ সি পোর্টের মাধ্যমে এই টাইপ সি পোর্টটা দেওয়া রয়েছে। আর আসলে এখন লাইটেনিং কেবল পোর্টগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে, কারণ আইফোন নিজেও লাইটেনিং কেবল থেকে type C sorry lightning port থেকে টাইপ সি পোর্টে কনভার্ট হয়েছে। সো এটা আপনারা এই টাইপ সিটা এখানে কানেক্ট করে ট্রান্সমিটার রিসিভার কম্বিনেশন এক্স ফোরের সাথে কানেক্ট করতে পারেন। তবে সেই জন্য আমার আরেকটি ভিডিও আছে, সেটা দেখতে পারেন। আমরা আজকের ভিডিওতে দেখব ব্লুটুথ কানেকশনের মাধ্যমে কিভাবে এটা আপনি কানেক্ট করবেন। যে মাইক্রোফোনটি রয়েছে এটাকে ব্লুটুথ এনেবল করতে হবে। এই যে এক গ্রিন লাইট ফ্ল্যাশ হয়ে আছে দেখতে পাচ্ছেন, এই গ্রিন লাইটটা মানে হচ্ছে এখন তার রিসিভারের সাথে কানেক্ট হয়ে আছে, মানে এটার সাথে এটা কম্বিনেশন হয়ে আছে। তো এটাকে আমরা ব্লুটুথ এনেবল করতে হবে। ব্লুটুথ এনেবল করার জন্য যে যে লিঙ্ক বাটনটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্ক বাটনে প্রেস করে দুই সেকেন্ড ধরে রাখতে হবে। দিয়ে যখন যখন দুই সেকেন্ড আপনি ধরে রাখবেন তখন দেখবেন যে গ্রিন আর ব্লু বাটন ফ্ল্যাশ করছে। তো এর মানে হচ্ছে এখন আপনাদের এক্স ফোরের সাথে লিঙ্ক করার জন্য এটা এনেবল। তো এই হচ্ছে এক্স ফোর, এটা পাওয়ার অন করলাম। এখন আমরা মেনুতে যাব। মেনুতে গিয়ে এই যে ব্লুটুথ আইকনটাকে ক্লিক করলে এটাকে সার্চ করব। সার্চ করলে কিছুক্ষণের মধ্যে এটা শো করবে। হ্যাঁ, পেয়েছে DJI Mic Mini. তারপরে এটাকে আমরা পেয়ার করব। পেয়ার করার সাথে সাথেই ব্লুটুথ কানেক্ট হয়ে যাবে এবং দেখেন যে এখানে সলিড ব্লু হয়ে আছে, অর্থাৎ এটা কানেক্টেড। এটা কানেক্টেড কিনা বোঝার আরেকটু উপায় আছে, সেটা হচ্ছে এই যে উপরে যে বার দেখতে পাচ্ছেন, hello check one two three four, hello hello hello, যে আমি মাইক্রোফোনে কথা বলছি, সেটা খুব সহজেই কানেক্ট হয়ে গেল। আমরা যদি রেকর্ড দেই কেমন শোনাচ্ছে দেখি।
আমরা যদি রেকর্ড দেই কেমন শোনাচ্ছে দেখি। Hello microphone testing one two three four five six seven eight nine ten, অর্থাৎ এটি এখন কানেক্টেড এবং খুব চমৎকারভাবে এটা অডিওটা রেকর্ড করছে।
সুতরাং আপনারা বুঝতেই পারলেন যে কীভাবে কানেক্ট করতে হয়। তবে তবে সংক্ষেপে আরও একবার বলছি, গ্রিন লাইটটা যখন ফ্ল্যাশ করবে তখন আপনি বুঝতে হবে যে এটা রিসিভার সাথে কানেক্টেড। তখন এটাকে আপনার এই লিঙ্ক বাটনটি চাপ দিয়ে দুই সেকেন্ড ধরে রাখলে এটা ব্লুটুথ মোডে চলে যাবে। তখন এই হেডসেটের সাথে ইনস্টার সাথে লিঙ্ক করে আপনি পেয়ার করলেই এটা তখন মানে অ্যাক্টিভ হয়ে যাবে। যে যখন এই ব্লু বাটনটা সলিড ব্লু থাকবে তার মানে বুঝতে পারবেন ইনস্টার সাথে কানেক্টেড, এবং পরবর্তীতে যখনই আপনি ইনস্টা কানেক্ট করবেন তখনই অটোমেটিক কানেক্টেড হয়ে যাবে। এখানে একটা বিষয় একটু মনে রাখবেন যে ব্লুটুথটা কিন্তু স্টেবল অডিও দেয় না, এটা ইনস্টা নিজেই বলেছে। স্টেবল অডিও এবং লাউড অডিওর জন্য রিসিভার এবং ট্রান্সমিটার কম্বিনেশন করে ব্যবহার করাটাকে তারা প্রেফার করেছে। আর আমার অভিজ্ঞতা বলে যে আপনি যদি vlog বানান, মানে মানে মুভমেন্টের ওপরে কোনো ভিডিও বানান, যেমন মোটো vlog কিংবা বাসে করে যাচ্ছেন, গাড়িতে করে যাচ্ছেন কিংবা ট্রেনে করে যাচ্ছেন, সেক্ষেত্রে ব্লুটুথ কানেকশন ব্যবহার না করাই ভালো। কেননা জরুরি মুহূর্তে হয়তো অডিও ডিসকানেক্ট হতে পারে বা নয়েজ বেশি আসতে পারে, আপনার ভয়েসটা কম আসতে পারে। সেক্ষেত্রে এই যে রিসিভারটা রয়েছে, এই রিসিভারটা এর সাথে কানেক্ট করে আপনার মাইক্রোফোনটা ব্যবহার করে ভালো। ইনস্টা এক্স ফোর নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।